আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে এসেছি একটি হাতা কাটিংয়ের ভিডিও নিয়ে। আর অনেক সময় আমরা কামিজ কাটিং করতে গেলে দেখি যে আমাদের কামিজের কাটিং করার পর হাতার কাপড় কম থাকে। আজকে এই প্রবলেমটা নিয়েই আজকের ভিডিওটা তৈরি করেছি। আশা করি সেলাই কাজে যারা নতুন আছেন তাদের জন্য আজকের ভিডিওটা হেল্পফুল হবে। এখানে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু কামিজটা কাটিং করার পর যে কাপড়টা বেঁচে গেছে সেটা হাতার জন্য যথেষ্ট নয়, এখানে আমাকে কাপড় জয়েন করতে হবে। আর এখানে আমি মহড়ার জন্য মাপ নিয়ে নিচ্ছি যাতে সেলাই মার্জিন রেখে আমি কাপড়টা কাটিং করতে পারি। আমার প্রয়োজন অনুযায়ী কাপড় রেখে আমি কাপড়টাকে ভাঁজ করেছি এবং এর এক পয়েন্ট এক পাশ থেকে পয়েন্ট করে নিলাম। এই পয়েন্ট থেকে এখন হাতার বগলের চওড়াটা নিয়ে নিলাম আমি সোয়া তিন ইঞ্চি পরিমাণ। যেহেতু আমার এটা কামিজের বডি মাপ ছিল একচল্লিশ ইঞ্চি, আমি সোয়া তিন ইঞ্চি নিয়ে নিয়েছি। আপনি চাইলে সাড়ে তিন ইঞ্চি পর্যন্ত নিতে পারেন। হাতার লম্বা আমি প্রয়োজন অনুযায়ী নিয়ে নিলাম। আর এখানে আমি কাপড়ের উপর দাগ না দিয়ে নিচে দাগ দিলাম এই কারণে আমার মুহুরিতে একটি ডিজাইন বসবে যেটা দুই থেকে আড়াই ইঞ্চি পরিমাণ লম্বা হবে। সেই পরিমাণ কাপড়টাকে আমি অ্যাডজাস্ট করে নিচে দাগ দিয়ে নিয়েছি যাতে আমি যখন হাতাটাকে ড্রয়িং করব তখন যেন আমার কোনো প্রবলেম না হয়। এবার এই পয়েন্ট করে নেওয়া জায়গাগুলোকে মিলিয়ে দিচ্ছি। এবার মোহরার যে বগলের পয়েন্টটা রয়েছে সেই পয়েন্টের থেকে আমি প্রথম দাগটার মধ্যে একটি পয়েন্ট করে নেব। এটা অ্যাকচুয়ালি আমি যা লাইভে দেখিয়েছি, এখানে জাস্ট খালি হাতার এই রাউন্ড অংশটাকে সুন্দরভাবে ড্রয়িং করার জন্য এটা করছি। এবার এই বগলের পয়েন্ট থেকে মুহুরির পয়েন্টটাতে আমি একটা শেপ স্কেলের মাধ্যমে দাগ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ফ্রি হ্যান্ডও করতে পারেন, তবে শেপ স্কেলের মাধ্যমে দাগটা দিলে দাগটা সুন্দরভাবে সমান আসে। তো যাই হোক, এইরকম ছোট ছোট করে ভিডিও দিতে চাচ্ছি। এর পরবর্তীতে আমার প্রত্যেকটা বিষয়ে ভিডিও এরকম ছোট ছোট আকারে ভিডিও আকারেই দিব। আশা করি আপনাদের সেলাই কাজে কাজে লাগবে যারা নতুন আপুরা আছেন। আর এরকমভাবে ছোট ছোট করে ভিডিও চাচ্ছেন কিনা আপনাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে হবে কি, একটা বিষয় নিয়ে যে কোনো যে কোনো বিষয় নিয়ে আর কি ডিটেলভাবে আমি আপনাদেরকে বোঝাতে পারবো। সব কিছু মিলে যদি একটি টোটাল বড় ভিডিও দিই তাহলে দেখা যায় সব বিষয় একদম ডিটেলভাবে বোঝানো পসিবল হয় না, আর ভিডিওটা খুব বেশি লম্বা হয়ে যায়, তখন যারা দেখেন তাদের কাছেও বিষয়টা অনেকটা বিরক্তিকর হয়ে যায়। আচ্ছা, এখন এখানে যে হাতার জয়েন্টের জন্য আমি কাপড়টা রেখেছিলাম সেটাকে দুই ভাঁজ করে নিয়ে এই কেটে নেওয়া হাতাটা নিচে আমি রেখে দিচ্ছি। আর রাখার সময় আমি খুব ভালোভাবে একটা বিষয় খেয়াল রেখে রাখছি যাতে আমি সেটা আপনাদের সাথে বোঝা বলতে চাচ্ছি। সেটা হচ্ছে আমি যে এখানে জয়েন্টটা দিব, মানে হাতার কাপড়ের সাথে এই এক্সট্রা কাপড়টা যে জোড়া লাগবে সেই জোড়া লাগার কাপড় কাজ জোড়া লাগার জন্য আমি কিন্তু এখানে এক্সট্রা একটু কাপড় মার্জিন হিসেবে রেখে দিয়েছি। এই যে পয়েন্ট করে নিয়েছি, এই পয়েন্ট মানে আমি আমার সেলাইয়ের জন্য যতটুকু কাপড় এক্সট্রা লাগবে সেটাকে বাদ দিয়ে কিন্তু আমি কাপড়টাকে বসিয়ে দিয়েছি। হ্যাঁ, আর এখানে উপরের কাপড়ের মাপ অনুযায়ী আমি নিচের কাপড়টাকে কেটে নিচ্ছি। পাশাপাশি সবগুলো পয়েন্ট করে নেব যেখানে যেখানে জয়েন্ট বসবে অ্যাকচুয়ালি।
তো যাই হোক, আমি এইরকমভাবে ছোট ছোট করে ভিডিও আকারে দিতে চাচ্ছি, আশা করি আপনাদের সাপোর্ট পাবো। আর আজকের ভিডিওটা যাদের মানে ভালো লেগেছে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন আমার পেজটাকে, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।